আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আজকে চলে আসলাম Bagatipara উপজেলায় ছোটোখাটো একটি হোটেলে। আমরা এখানে এসে কিছু খাবার খাবো। অবশ্যই আমরা বেশি কিছু খাবো না, দু একটা সিঙ্গারা খাওয়ার জন্য আসলাম। অনেক দূর থেকে এসেছি, Natore থেকে এসেছি Bagatipara উপজেলায়। আমরা এখানে এসে অনেক ভালো খাবার, এনে আন্টি অনেক নাম রয়েছে Bagatipara উপজেলায়। Bagatipara উপজেলায় ওনার বড় একটি ছোটোখাটো একটি হোটেল, এখান থেকে আয় উপার্জন করে। তিনি হালাল পন্থায় অবলম্বন করে আয় উপার্জন করেন। তিনার কেউ নাই হয়তো, এই কারণে তিনি নিজেই এই উদ্যোগটি নিয়েছেন এবং সৎ পথে আয় করতেছেন। তার পরিশ্রম বৃথা যেন না যায় সে দোয়া সকলেই করবেন এবং আমাদের এই ভিডিওটির মাঝে থাকবেন। যারা ভিডিওটি শুনতেছেন, দেখতেছেন, যাদের কাছে পৌঁছেছে তারা অবশ্যই সাথে থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। এই হোটেলটি খাবার অনেক সুস্বাদু, আপনারা দেখতে পাচ্ছেন। হোটেল বয় যিনি খাবার দিতেছেন তিনি হাঁটতেছেন এবং আপনারা সামনে, আমাদের সামনে দেখতে পাচ্ছেন দুজন লোক, তারা খাইতেছে। তারা এনজিও চাকরি করে। এনজিও চাকরি শেষে দুপুরের সময় লাঞ্চ করার সময় লাঞ্চ করতেছেন। তারা লাঞ্চ শেষ করতেছেন এবং আমরাও খাওয়া দাওয়া করতেছি, আমরাও লাঞ্চটা সেরে নিতেছি। ওনাদের লাঞ্চ করা শেষ, তাই ওনারা উঠে চলে যাচ্ছেন। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এবং যে কর্মচারী রয়েছেন, দুজন কর্মচারী, একজন কর্মচারী পানি এনে দিচ্ছেন, আমাদের টেবিলের পাশে পানি রাখছেন, পানি রেখে তিনি চলে যাচ্ছেন। এবং আমাদের ওপাশে যে আলোটা দেখতে পাচ্ছেন সেখানে লাইট জ্বালানো রয়েছে। আসলে আজকের দিনটা একটু অন্ধকার জন্য আকাশে মেঘ রয়েছে, যে কারণে দিনের বেলাও লাইট দিয়ে রেখেছেন। এবং দেখতে পাচ্ছেন ফ্যানের ব্যবস্থা রয়েছে, এখানে গরম লাগার কোনো সম্ভাবনা নেই। অবশ্যই সকলদের উপকারের জন্য আপনারা সবাই চলে আসবে আন্টির এই দোকানে, আন্টির এই হোটেলে। সবাই এসে এখানে খাওয়া দাওয়া করবেন। অবশ্যই অনেক ভালো এবং সুস্বাদু খাবার। আমরা খাওয়া দাওয়া করতেছি। যে থালটি দেখতে পাচ্ছেন আমাদের সামনে, এই থালটিতে খাবার ছিল। থালটির খাবার প্রায় শেষের দিকে সিঙ্গারা নিয়েছিলাম। তিনি অবশ্যই এখানকার পরিবেশ অনেক সুন্দর, যদিও এখানকার হাত ধোয়ার মতো পরিবেশ এতটা ভালো নয়, তবুও যেটুকু করেছেন তিনি অনেক সৌন্দর্যভাবে করেছেন। যা কিছু রয়েছেন অনেক সৌন্দর্য। আমাদের খাওয়া শেষ হয়ে গিয়েছে, আমরা চলে যাব। কিছুক্ষণ অপেক্ষা করতেছি।
আমরাও চলে যাব, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আপনারা গ্লাসটাই দেখতে পাচ্ছেন, গ্লাসে পানি ছিল, আমরা পানিটাও খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে আমাদের। ওনারা বিল দিতেছেন, ওনাদের বিল দেওয়া শেষ হলে আমরাও বিল দিয়ে চলে যাব। আপনারা দেখতে পাচ্ছেন যে আন্টিকে দেখতে পাচ্ছেন বসে রয়েছেন চেয়ারে, ওনার হোটেল, উনি হিসাব নিকাশ করতেছেন, উনি টাকা নিতেছেন। উনি অবশ্যই এই হোটেলের মালিক। আসলে তার পরিবারে কেউ নাই বিধায় তিনি পরিশ্রম করে উপার্জন করার চেষ্টা করতেছেন। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমরা যেখানে বসে রয়েছি সেখান থেকে ভিডিওটি করতেছি। অবশ্য অনেক কষ্ট করে ভিডিওটি করা হচ্ছে, আপনারা অবশ্যই সাথে থাকবেন এবং আমাদের ভিডিওর মাঝে থাকবেন। আপনারা এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থেকে যাবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন সবাই, সবার প্রতি আহ্বান। ওনারা চলে যাচ্ছেন এবং আমরাও উঠবো, ওঠার জন্য প্রস্তুতি নিতেছি। আমরা কিছুক্ষণ বসে রয়েছি, আসলে সময়টা কিছুটা সময় একটু পাস করতে হবে, তাই কিছুটা সময় পাস করার জন্য এখানে এই হোটেলটাতে আসলাম এবং এসে কিছু খাওয়া দাওয়া করে বসে রইলাম। উনি হিসাব কার্য করতেছেন, টাকা গুনে নিতেছেন। আপনারা অবশ্য দেখতে পাচ্ছেন যে কর্মচারী সামনে যাকে দেখতে পাচ্ছেন তিনি কর্মচারী। অনেকটা সময় ধরে আমরা বসে রয়েছি, আমরা বসে থেকে এখানে খাওয়া দাওয়া করতেছি। আমরা চলে যাব অবশ্যই, সে কারণে প্রস্তুতি নিতেছি। ছেলেটি চলে গিয়েছে এবং মহিলাটি যে আন্টির দোকান তিনি বসে সেখানেই অবস্থিত রয়েছেন। তার কাজ শুধুমাত্র হিসাব নিকাশ করা, কার কত বিল হয়েছে সেই বিল হিসাব করে নেওয়া, এই কাজটি এই আন্টির। আন্টি অনেক পরিশ্রমী ব্যক্তি বলে এখানে রয়েছেন এবং এখান থেকে যে আয় হয় সেই আয় দিয়ে সংসার চালান। তার সংসার অনেক কষ্টের, তাই সবাই আমাদের এই ভিডিওর মাঝে থাকবেন, যেন আমাদের এই ভিডিওগুলো আপনাদের মাঝে ছড়াই। আপনারা যদি আমার এই ভিডিও পৌঁছে আপনাদের কাছে, তবে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন, যেন কষ্টের মানুষের জীবন কেমন হয় সেটা উপলব্ধি যেন করতে পারে এবং এ থেকে শিক্ষা নিতে পারে এবং কোনো পরিশ্রমেই খারাপ নয়, কোনো পরিশ্রমই ছোট নয়, এটাই প্রমাণ যেন তারা পায়, সে ধারণা যেন হয়, সেজন্য অবশ্যই আপনারা ছড়িয়ে দেবেন এবং সকলদের মাঝে পৌঁছে দেবেন ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আবারও বলতেছি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের মাঝে উৎসাহ পাবো এবং আরও এ ধরনের ভিডিও অবশ্যই আপনাদের মাঝে উপস্থিত করব। Bagatipara উপজেলায় সুন্দর একটি ছোট একটি হোটেল, লাভলি আন্টির হোটেল। এই লাভলি আন্টি বসে রয়েছেন, অবশ্যই লাভলি আন্টির হোটেলে চলে আসবেন। আপনাদের তার যে অরিজিনাল নাম তিনি লাভলি, আর দোকানের কি নাম দিয়েছে সেটা জানা নেই। আমরা দোকান থেকে উঠে চলে যাচ্ছি। এখন চলে যেয়ে বিল দিতেছে, বিল দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছেন।
চারটে।
শেষ, বিল নেওয়া শেষ। বিল নেওয়া শেষে আমরা চলে যাচ্ছি হোটেল থেকে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যিনি হোটেল কাজ করতেছেন, দেখুন তাকে। আমরা বাগাতিপাড়ায় চারিদিকটা দেখানো হচ্ছে। এটা বাগাতিপাড়ার তামালতলা হাট। আসলে তামালতলার দোকানের কথা বলতেছি এতক্ষণ, Bagatipara উপজেলার ভিতর তামালতলার আশপাশ দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কেমন যিনি কাজ বানাচ্ছেন। আমরা যে দোকান থেকে বাড়ালাম তাকে অবশ্যই মুরব্বীকে দেখতে পাচ্ছেন, আশপাশে দেখানো হচ্ছে। আশপাশের সৌন্দর্যটা অনেক সুন্দর, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আশপাশের সৌন্দর্যটাকে রাস্তার সাথে এবং রোডের সাথে। আপনারা অবশ্যই যে আঙ্কেলকে দেখতে পাচ্ছেন মুরব্বিকে, সেই মুরব্বি কর্মচারী, তিনি তৈরি করেন খাবার, পরোটা এবং সিঙ্গারা তৈরি করেন। দোকানে মিষ্টি রয়েছে, সাজিয়ে রাখা রয়েছে, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। আজকের মতো চলে যাব, এখন বিদায় নিয়ে নেব সকলের মাঝ থেকে। যাওয়ার সময় হয়ে গিয়েছে, বাড়িতে চলে যাব, Natore সদরে চলে যাব। Bagatipara উপজেলার তামালতলা বাজার থেকে চলে যাচ্ছি, গাড়িতে চড়েছি। এখন আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নেব। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।